কয়েকদিন ধরে মিডিয়াতে দেখি ঘোড়ার মাংস নিয়ে খুব আলোড়ন, এ দেখে আমারও মন চাইছে একদিন ঘোড়ার মাংস খাই। ঘোড়ার মাংস খাইতে হইলে কইতে আনতে হইব। মিডিয়াতে দেখলাম গাজীপুর বেচে। গাজীপুরে যাইয়া দেখি আড়াইশো টাকা কেজি, তিন কেজি ঘোড়ার মাংস সাতশো টাকা দেওয়ার পরে নরসিংদী থেকে দূর থেকে যাওয়ার কারণে আমারে পঞ্চাশ টাকা আবার ব্যাগে দিয়ে দিল। ঘোড়ার মাংসটা আইনা বাড়িতে ভালোভাবে ধুইয়া মশলা টশলা দিয়া ঠিক মতো মাখায়া মাখায়া নেওয়ার পরে ঠিক মতো পানি দিতে হইব। তারপরে দিয়ে দিলাম একটু পানি। পানি না দিয়া ভালোভাবে পানি না দিয়া তারপরে কি করলাম, মাংসটারে সুন্দর করে আবার একটু মাখায় ঝাঁকায় নিলাম। নিয়ে আবার একটু পানি দিয়ে দিলাম। দেখলাম পানিটা পরিমাণ মতো ঠিক আছে কিনা, দিয়ে ঠিক আছে।
তারপরে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, খালগোটা দিয়ে দিলাম, সকল মশলা দিয়ে দিলাম। মশলাগুলিকে আবার একটু মাখায় ঝাঁকায় নিলাম। জীবনের প্রথম ঘোড়ার মাংস খামু, কেমন জানি লাগে। আমি এই যে খাইয়া যদি ভালো লাগে তাইলে আপনারা জানামু, আপনারা আবার খাইয়ে নেন না। এখন মাংসটারে চুলাতে বসায় দিলাম। বসায় দিয়া চুলার আগুনটা একটুখানি দেখা যাইতেছে কম, চুলার আগুনটা দিলাম বাড়ায়া। চুলার আগুনটা বাড়ায় দেওয়ার পরে কি করলাম, আগুনটা বাড়ায় দেওয়ার পাঁচ মিনিট পরে দেখি সুন্দর কিছু ফাঁকাইছে পানির। পানিটা যখন গরম হয়েছে মাংসটা টকবক টকবক করতেছে আর সুন্দর একটা গ্রান বাড়াইছে। তো গ্রানটা যখন বাড়িতেছে ভালোই মনে হইতেছে মাংসটা মনে হয় মজাই লাগদারে। মজা যেহেতু লাগদারে তাইলে মাংসটারে আবার কি করতে হইব, আমার মাংসটারে আবার ভালো ভিতরে লাইরা সাইরা দিতে হইব। লাইরা সাইরা দিয়া পরে আমার কি করতে হইব, সুন্দর করে মনে হইতেছে একটা ঢাকনা দিয়া ডাইকা দিলে মনে হয় ভালো হয়। এখন আমি কি করবো, ঢাকনা দিয়ে সুন্দর করে মাংসটারে সুন্দর করে আমি ডাইকা দিলাম। ডাইকা দেওয়ার পরে পনেরো মিনিট পরে আবার ঢাকনাটা তুইলা দেখলাম মাংসটা এত সুন্দর একটা কালার হয়েছে আর একটা গেরান যে বার হয়েছে, মনে হইতেছে মজাই লাগবো। আমার বাগিনায় পাগল বানাই লইতেছে, মামা আমারে দাও আমারে দাও। তো ঘোড়ার মাংস হ্যাঁ তো জীবনে খায় নাই, না দিলেও তো অন্যরকম হইব। হ্যাঁ ছোটো মানুষ খাইব কইতাছে, আনছি আমি একলাই কেমন বাড়ি কেউই কয় খাইতো না, কিন্তু এখন পোলা ফাইতে কইতাছে খাইব, তো তোরা খা। মাংসগুলির এত সুন্দর একটা গেরান বার হইছে আর মাংসটি এত নরম সফট হয়েছে বা একটু তেলও নাই। আসলে মাংস ঘোড়ার মাংস অনেক সুন্দর সুস্বাদু মনে হইতেছে, কিন্তু আমি এখনো খাই নাই, আমি খাইতে হইব ইফতারের পরে। আমি আবার রাখছি রোজা, একটু পরে মাগরিবের আজানের পরে যখন ইফতার শেষ হইব তখন ইচ্ছা মতো খামু। এখন আমার বাগিনারে দিছি, আগে তুই খা মামা। হ্যাঁ খুব সুন্দর করে খাইতেছে, হ্যাঁ বুঝতেই পারতেছে না কি এর মাংস খাইতেছে, ঘোড়ার মাংস খাইতেছে না গরুর মাংস খাইতেছে। বারবার বলে নানু ঘোড়ার মাংস, ঘোড়া। পোলা মানতে খাইয়া তো কইছে ভালোই লাগছে। আমি ইফতারের পরে খামো, খাইয়া পরে আমনে ঘরে ইফতারের পরে আবার জানামু না। মানে আপনারা যদি মনে করেন যে রাঁধছি রাঁধছি খুব সুন্দর সিদ্ধ হয়েছে।